কর্মসূচির অংশ হিসেবে ময়মনসিংহ উত্তর, দক্ষিণ, মহানগর যৌথভাবে বিজয় র্যালি অনুষ্ঠিত করবে টাউন হল চত্বর থেকে বিকাল 4টায়। সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা জনাব নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির অন্যতম সদস্য উপস্থিত থাকবেন। শফিকুল ইসলাম, শেখ আমজাদ আলী, জাকির হোসেন বাবলু, রোকন সরকার, অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম, মুতাহার হোসেন তালুকদার সহ আমাকে সহ সকল সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদের নেতৃত্বে আলাদা আলাদা মিছিল নিয়ে আমরা টাউন হলে সমবেত হব। পর্যায়ক্রমে যে আগে যাবে সে আগে মিছিলে থাকবে, যে পরে যাবে, যে আমরা তিনটি শাখা পর্যায়ক্রমে থাকবো।
গতকাল সিদ্ধান্ত হয়েছে, সামনের ব্যানারে শুধুমাত্র দুইজন গেস্ট, তিনজন গেস্ট এবং মহানগর উত্তর দক্ষিণের দুইজন করে, তিনজন করে আমরা সামনে থাকব। আর সবাই আপনারা আপনাদের নিজস্ব ব্যানারে থাকবেন। এবং আমার জানা মতে মহানগরের প্রত্যেকটি ওয়ার্ডের ব্যানার আছে, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের ব্যানার আছে, কোতোয়ালিরও আছে। আপনাদের ব্যানার নিয়ে মিছিলে অংশগ্রহণ করবেন। এটাই হলো আমাদের সিদ্ধান্ত। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করে গণমানুষের ভাগ্যের উন্নতি করবেন। সকলকে অংশগ্রহণ করার জন্য সকল নেতৃবৃন্দ, সকল।
শুভেচ্ছার স্বাগতম।